ফুটপাত দখলদারি রুখতে কড়া পদক্ষেপ নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার। আজকে সরিয়ে দেওয়া হলো ফুটপাতের উপর বসা অস্থায়ী দোকানদারদের। বিস্তারিত রিপোর্ট। অতি ব্যস্ততম শহরকে যানজট মুক্ত করতে তৈরি করা হয়েছিল চওড়া রাস্তা, কিন্তু রাস্তার দুপাশের ফুটপাত দখল করে দোকান নিয়ে বসে আছে বিভিন্ন ব্যবসায়ীরা। আর সেই কারণেই যানজটে দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষকে। এবার ফুটপাত দখল রুখতে কড়া পদক্ষেপ নিল নদিয়ার কৃষ্ণনগর পৌরসভা। মঙ্গলবার দুপুর থেকেই কৃষ্ণনগরের অতি গুরুত্বপূর্ণ রাস্তার দুপাশের ফুটপাত দখলদারীদের দোকান তুলে নিতে নির্দেশ দেয় পৌরসভার প্রতিনিধিরা। যদিও একাধিক দোকান ফুটপাত থেকে তুলে দেওয়া হয়। এ প্রসঙ্গে পৌরসভার চেয়ারম্যান রীতা দাস বলেন, কৃষ্ণনগরের বেশ কয়েকটি রাস্তা খুবই ব্যস্ততম, কিন্তু দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে ব্যবসা করছে ব্যবসায়ীরা। এর আগেও একাধিকবার তাদেরকে জানালেও কোনো কর্ণপাত করেনি তারা। তাই কড়া হাতে ব্যবস্থা নিতে বাধ্য হয় পৌরসভা। দেখুন সেই চিত্র এবং পৌরসভা ভাবে কি বলা হচ্ছে শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতি।
কৃষ্ণনগর শহরের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল যানজট, ফুটপাত দখল। সেইটা আজকে আমরা দেখলাম যে আপনাদের পৌরসভার পক্ষ থেকে উচ্ছেদ শুরু হয়েছে। এইটা কিভাবে কি করছেন?
আসলে আমাদের ওই রাস্তা হওয়ার পরে চওড়া চওড়া রাস্তা হয়েছে যাতে ফুটপাতটা থাকে, মানুষজনের চলাফেরার যাতে সুবিধা হয়, কিন্তু তাদের দোকান থাকা সত্ত্বেও তারা দেখছি যে রাস্তার মাঝখানে এসে বসে পড়ছে। এটা তো ঠিক নয়। আমরা বারবার বলেছি, মাইকে দিয়ে অ্যানাউন্সও করেছি, কিন্তু তারা কথা শোনেনি। এবং এর মাঝেও আমরা দুবার লোক পাঠিয়েও ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেটাও তারা কথা শোনেনি। আজকে একদম আমরা ট্রাক্টর দিয়ে লোকজন দিয়ে আমরা পাঠিয়েছি। ভবিষ্যতে মানে কাল থেকে আমরা ছটা লোক ওখানে নিয়োগ করে দিচ্ছি এবং তা সত্ত্বেও আমরা এই ট্রাফিক পুলিশ ওসি এবং আমাদের কোতোয়ালি থানার আইসিকে আমরা চিঠি করছি যে আমরা ফুটপাত যাতে ফাঁকা থাকে, এটা ওনাদেরও একটা দায়িত্ব আছে, সেটা করবে।
কিছু কিছু লোক অভিযোগ করছে যে সামনেই চৈত মাস, সেল আছে, এইসব দোকান পাশারগুলোকে সেলে বসানোর জন্যই নাকি এখন হঠাৎ করে উচ্ছেদ শুরু হয়েছে। সেই বিষয়টা কি বলবেন?
না না, সেলে বসানোর জন্য না, সেলে বসার লোক আলাদা আছে। তাদের তো আমরা গত বছরও আমরা পাবলিক লাইব্রেরিতে বসিয়েছি, এবারও আমরা পাবলিক লাইব্রেরিতেই বসাবো এবং আমরা তার জন্য পাবলিক লাইব্রেরি বুক করেও রাখা আছে।
হ্যাঁ, তুলে নিচ্ছি, কোনো চিন্তা নেই।